আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয়, আমাদের দলের অর্থাৎ বিএনপির কিছু নেতারা স্থানীয় নির্বাচন, যেমন ইউপি নির্বাচন, পৌরসভা, সিটি কর্পোরেশন ইত্যাদি, উপজেলা, এইসব স্থানীয় নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের আগে হওয়ার বিরোধিতা করেছেন। সবাই না, কয়েকজন। তারা হয়তো না বুঝে করেছেন। সবাই যে সব কিছু সঙ্গে সঙ্গে বুঝবে বা সবার বুদ্ধি যে একরকম হবে, এরকম কোনো কথা না। আমি বলতে চাই, সরকার যদি এরকম কোনো উদ্যোগ নিয়ে থাকেন, ইউপি নির্বাচন, পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা, এই স্থানীয় নির্বাচনগুলো জাতীয় সংসদ নির্বাচনের আগে শেষ করবেন, তাহলে আমি মনে করব এটা একটা ভালো উদ্যোগ। আমার কথা শুনে কেউ না বুঝে শুনে কোনো কমেন্ট করে অমনি বংশের পরিচয় দিবেন না। আগে আমার কথাটা বুঝবেন যে আমার কথায় কোনো যুক্তি আছে কি না। দীর্ঘদিন ধরে এদেশের প্রশাসন ছিল একটা দলের পক্ষ, তারা একটা দলের পক্ষ হয়ে কাজ করেছে। এদেশের প্রশাসন, নির্বাচন কমিশনার, ডিসি, এসপি, সব ইউএনও একটা দলের হয়ে কাজ করেছে, পুলিশ একটা দলের ক্যাডার বাহিনী হয়ে কাজ করেছে। এখন আমাদের ধারণা, শেখ হাসিনা যেভাবে প্রশাসনের সব সমস্ত স্তর সাজিয়ে গেছেন, এখনও হাসিনার লোক সব জায়গায় আছে। এখন আমাদের আশঙ্কা কতটুকু সত্য বা যতটুকু সংস্কার দেশে হয়েছে, একটা নির্বাচন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য এই সংস্কারটা যথেষ্ট হয়েছে কি না, এটা আমরা বুঝতে পারবো যদি স্থানীয় নির্বাচনটা আগে হয়। কারণ স্থানীয় নির্বাচন থেকে জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব অনেক বেশি। বৈজ্ঞানিকরা যখন চাঁদে যাওয়া শুরু করে, এই চাঁদে যাওয়ার আগে পরীক্ষামূলকভাবে চাঁদে একটা কুকুরকে পাঠানো হয়। কারণ একটা মানুষের জীবনের মূল্য থেকে কুকুরের জীবনের, একটা কুকুরের থেকে একটা মানুষের জীবনের মূল্য অনেক বেশি। তাই চাঁদে অক্সিজেন আছে কি না, এখানে কোনো প্রাণী বাঁচার মতন পরিবেশ আছে কি না, এটা পরীক্ষা করার জন্য কুকুরকে পাঠানো হলো।
যখন দেখলো যে কুকুরটা বেঁচে ফিরে এসেছে, তখন মানুষ যাওয়া শুরু করলো। এছাড়া একজন অপারেশনের ডাক্তাররা যখন ডাক্তারি পড়তে যায়, যখন তারা প্র্যাকটিক্যালে ট্রেনিং করে, এটাকে সম্ভবত ইন্টার্নি বলে, এই প্র্যাকটিক্যাল ট্রেনিং করার আগে তারা কিন্তু এই অপারেশন, মানুষের পেট কেটে অপারেশন শেখে না। তারা প্রথমে কোনো জীবজন্তু অথবা ব্যাঙ এসবের পেট কাটে, কেটে আবার সেলাই করে জোড়া লাগায়। এরকম করতে করতে হাত চালু করে। অর্থাৎ একটা ব্যাঙের জীবনের থেকে, একটা পশুর জীবনের থেকে একটা মানুষের জীবনের মূল্য অনেক বেশি। এজন্য প্রথমে তারা মানুষ দিয়ে শুরু করে না। ঠিক তেমনিভাবে এই স্থানীয় নির্বাচন আগে হলে আমরা বুঝতে পারবো স্থানীয় নির্বাচনের থেকে জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্ব অনেক বেশি। সরকার পরিবর্তন হয়, ক্ষমতার পালা পরিবর্তন হয়। স্থানীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয় না, সরকার পরিবর্তনের হয় না। জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়, সরকার পরিবর্তন হয়। তাই আমি মনে করি জাতীয় সংসদ নির্বাচনটা বেশি জরুরি। এজন্য জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে আমরা বুঝতে পারবো যে এই অন্তর্বর্তী সরকারের যে নির্বাচন কমিশন, যে প্রশাসন, এরা কতটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করতে পারবে, এই নিয়ে আমরা একটা ধারণা পাব। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে চাপ দিয়ে নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই আপনার কাছে পৌঁছা যায়। এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি, যাতে সবাই দেখার সুযোগ পায়।